বিসমিল্লাহ রহমানির রহিম সকল প্রশংসা ওই মহান রবের যিনি এলেমকে করেছেন নূর আর আলেমগণকে করেছেন এই দুনিয়ার রাহবার চলুন আজ আমরা দেখিনি নোয়াখালী চাটখিল উপজেলার বুকে গড়ে ওঠা একটি দিনই দীপ্ত জামিয়া ওসমানিয়া দশাই টপকা গেট পেরিয়ে চুকে পড়ে শান্ত এক প্রাঙ্গণ যেন এলেম ও তাকুয়ার ছায়াতলে স্নিগ্ধ এক বাগান পশ্চিমে রয়েছে মসজিদ এবং তার পাশেই নুরানি বিভাগ ও গোসরের জন্য দুইটি হাউস এবং রয়েছে একটি মাঠ বিকেলে ছাত্রদের খেলাধুলার জন্য অপরূপ এক দৃশ্য এই প্রতিষ্ঠানে রয়েছে হ্যাস বিভাগ যেখানে কোমলমতি শিশুদের কণ্ঠে প্রতিদিন জারি হয় কোরআনে পবিত্র আয়াত কিতাব বিভাগ চোদ্দ শ্রেণী থেকে সর্বোচ্চ জামাত দারুল যেখানে হাদিসের গভীর মহাসাগরে চলে এলমের অনুসন্ধান সুন্নহর আলোয় ঝলঝল করে প্রতিটি হৃদয় জামিয়া ওসমানিয়া শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয় বরং এটি একটি আত্মারা জাগরণ স্থল এখানে গড়ে উঠেছে এমন প্রজন্ম যারা হবে দিনের ক্ষেত নিয়োজিত জাতির সত্যিকারের রাহবার তুন আমরা সবাই দোয়া করি যেন এই মাদ্রাসাকে আরও বরকত দান করেন এবং এখানকার ছাত্রদের কোরআন সুন্নায় আলোয় আলোকিত করেন আমি